যেগুলো আহলে হাদিস সমাজের মধ্যে আমাদেরকে বেশি বেশি অভিযোগগুলো করা হয়। সামনে আসছে রামাজান মাস, আসছে কি আসছে না কথা বলেন? ঝামেলা কি নিয়ে হবে? তারাবি নিয়ে। আমি তো বলি এটা তারাবি না, এটা তাড়াতাড়ি। এটা কি? তাড়াতাড়ি নামাজ। কেন বলেন তো? কারণ হুজুর এই নামাজ তারাবি পড়ে না। তারাবি এসেছে আরবি শব্দ তারবিহাতুন থেকে, মানে ধীরে ধীরে বিরতি দিয়ে পড়া। আর হুজুর করছে কি করে? তাড়াতাড়ি পড়া। যত তাড়াতাড়ি তারাবির নামাজ পড়তে পারবে ততই নাকি ভালো, বা আছে না নাই? দেখবেন রামাজান মাস আসার আগেই যেসব হাফেজ দিয়ে তারাবির নামাজ পড়ানো হয়, মসজিদে গোল মিটিং হবে, হওয়ার পরে বলবে হুজুর হাফেজ সাহেব আপনি ক মিনিট নেন তারাবি পড়তে। আমাদের আগের বছরে হাফেজ সাহেব কিন্তু আটটা পনেরোতে মসজিদে ঢুকতেন, এশার নামাজের জামাত শুরু করতেন, আর নটা বাজতে দশে শেষ করে দিতেন। আপনি পারবেন তো? বা আছে না নাই কথা বলেন? আগে হাফেজ সাহেবকে চেক করে দেখি নাই। হাফেজ সাহেব বলছে ইনশাআল্লাহ তার দু মিনিট আগে শেষ করে দেব। মানে ও চাইছে যে কত তাড়াতাড়ি হয়। প্রথম দিন তারাবির নামাজে ঢুকেছে, ব্যতিক্রম হাফেজ সাহেব আর স্পিড বুঝতে পারেনি। তারাবি পড়তে গিয়ে দেখছে যে নটা বেজে গেছে, কোন রকম নামাজ শেষ। আর মসজিদে যারা মাতব্বরে আছে তারা সঙ্গে সঙ্গে উঠে চিৎকার, হাফেজ সাহেব কি করলেন এটা? আরে আপনি দশ মিনিট বেশি নিয়ে নিয়েছেন, খবরদার কাল যেন এমন না হয়। বা আছে না নাই কথা বলেন? আটটা পনেরো মিনিটে তারাবির নামাজ শুরু হয়, আর নটা বাজতে দশে নামাজ শেষ হয়ে যাচ্ছে। মাত্র পঁয়ত্রিশটা মিনিটে নামাজ পড়ছে হুজুরে সাঁইত্রিশ রাকাত। তো এটা তারাবি না তাড়াতাড়ি? তার জন্য এই নামাজের নাম তারাবির নামাজ নয়, এই নামাজটার নাম করে দেন তাড়াতাড়ি নামাজ। এই নামাজটাকে তাড়াতাড়ি বলাই এটা যথার্থ। আপনি বিশ টাকার তারাবি পড়বেন না একশো টাকা পড়বেন, এ কথা অনেক পড়ে, কিন্তু আপনি ঝড়ের গতিতে যদি নামাজ পড়েন বা বলেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইবাদত কবুল করবে? কখনোই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা মুমিনুন আয়াত নাম্বার এক দুই তিন, আল্লাহ বলছেন কদ আফলাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরাই সফল কাম যারা নামাজের মধ্যে খুশি খুশি এখতিয়ার করে, ধীর স্থিরভাবে নামাজ পড়ে, আল্লাহ তাদেরকে বলছে সফল কাম। হুজুর তোমার মতো ঝড়ের গতিতে নামাজ পড়নেওয়ালাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল কাম বলে নাই। বাংলাদেশের একজন বক্তা আছে, ইউটিউব থেকে বক্তৃতা শুনছিলাম, উনি বলছেন আহলে হাদিসরা হকের ওপরে না হানাফিরা হকের উপরে? যুক্তি দিচ্ছে, যুক্তি খুব চমৎকার তারাবি প্রসঙ্গেই। উনি বলছেন কিয়ামতের মাঠে দেখা যাচ্ছে একজন আহলে হাদিস দাঁড়িয়েছে আর পাশে আছে হানাফি। তখন আহলে হাদিসকে বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তার এটা যুক্তি, বলছে কিয়ামতের মাঠে আল্লাহ যদি আহলে হাদিসকে বলে এই তারাবি তো কুড়ি রাকাত দিয়েছিলাম, আমার বিশ টাকার তারাবি আমাকে দে। তো আহলে হাদিসরা তো দুনিয়াতে আট রাকাত পড়েছে, বাকি বারো রাকাত কোথা থেকে পাবে? কথা কি বুঝতে পারছেন? উনি বলছেন ধরেন তারাবি বিশ রাকাতই সহি, বিশ রাকাতই সহি। এখন কিয়ামতের মাঠে যদি আহলে হাদিসকে জিজ্ঞাসা করে, আল্লাহ নামাজ তো দিয়েছিলাম বিশ টাকার তারাবি, তুই আট রাকাত পড়েছিস, বাকি বারো রাকাত আমাকে পুজিয়ে দে, তো আহলে হাদিসরা বিপদে পড়ে যাবে, মানে জাহান্নামে চলে যাবে। কেন বারো রাকাত তো আমাদের পকেটে নেই। হুজুর মিষ্টি সুরে আবার বলছে, কিন্তু আমাদের হানাফিদেরকে যদি কিয়ামতের মাঠে আল্লাহ বলেন যে এই হানাফিরা, আমি তারাবি তো দিয়েছিলাম আট রাকাত, আমাকে আট টাকার তারাবি দে, সঙ্গে সঙ্গে আমরা হানাফিরা পকেট থেকে আট টাকার তারাবি আল্লাহকে দিয়ে বল, আল্লাহ এই নাও তোমার আট টাকার তারাবি, আমাদের এই পকেটে এখন বারো রাকাত আছে, আল্লাহকে ওটা ফিরিয়ে দিয়ে দেবো। বলছে তাহলে সন্ধ্যের মধ্যে কারা আছে, আহলে হাদিস না হানাফিরা? বলছে আমরা বিশ টাকা পড়ছি, আহলে হাদিসরা আট টাকা পড়ছে, তো আমাদের বিশের মধ্যে আট আছে না নাই? সবাই বলছে আলহামদুলিল্লাহ আমাদের বিশের মধ্যে তো আট আছে, অতএব আমরা হানাফিদের মধ্যে কোনো সন্দেহ নেই, আপনারা বিশ টাকার তারাবি পড়বেন। তিনি এই ফতোয়া দিয়ে চলে গেলেন। ইউটিউবে দেখবেন আছেন, বা জবাব দেওয়ার দরকার আছে না নাই? এটা হচ্ছে ফেক নিউজ। এটা কি নিউজ? এটা ফেক নিউজ। মানে তারা এইভাবে আহলে হাদিসের সঙ্গে যুক্তি দিচ্ছে। তো আমরা কম বেশি একটু একটু পারি, আর আমার যুক্তির জবাব টিট ফর ট্যাট, মানে অ্যান্টি ভেনাম। আমি বললাম হুজুর ধরে নিলাম আপনার কথার সঙ্গে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত যে আপনারা বিশ টাকার তারাবি পড়েন, আট টাকার তারাবি আমরা পড়ি। আল্লাহ যদি কিয়ামতের মাঠে বিশ টাকার তারাবি চাই, আমরা আহলে হাদিসরা দিতে পারবো না, তবে আপনারা আট টাকাতে দিতে পারবেন, বিশ টাকাতে দিতে পারবেন, অতএব আপনারা নিরাপদে আছেন, আমরা একটু ক্ষতির দিকে আছি ধরে নিলাম। আসেন এবারে আপনার সঙ্গে কিয়ামতের মাঠে আল্লাহ যদি বলে আপনারা দাঁড়িয়েছেন হানাফিদের জামাত, আমাদের আহলে হাদিসের জামাত দাঁড়িয়ে আছে, আর কিয়ামতের মাঠে আল্লাহ যদি বলে তোরা কারা কারা নামাজ পড়েছিস, আমরা তো সবাই নামাজ পড়েছি, হাত তুলবো, তুলবো কি তুলবো না কথা বলেন? আহলে হাদিসরা তুলবে, হানাফিরা তুলবে। এখন আল্লাহ বলবেন যে আমার নবীকে তো বলেছিলাম সহিহ বুখারী প্রথম খণ্ড একশত চার পৃষ্ঠা হাদিস নাম্বার সাতশো ছাপান্ন, উবাদা বিন সামিত থেকে হাদিস বর্ণনা, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা, জাবের বিন আব্দুল্লাহ থেকে হাদিস বর্ণনা, সতেরো জন রাবি হাদিস বর্ণনা করেছে। আল্লাহ নবী বলেছেন লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরাতুল ফাতিহা পড়ে নাই তার নামাজ হয় নাই। এখন আল্লাহ যদি কিয়ামতের মাঠে হানাফি ভাইদেরকে বলে যে তোমরা তো নামাজ পড়েছো, আমার ফাতিহা দাও, কথা কি বুঝতে পারছেন? কিয়ামতের মাঠে আল্লাহ যদি বলে যে তুই বিশ টাকা তারাবি পড়েছিস, বেশ খুব ভালো কথা, কিন্তু আমি তো নবীকে বলে পাঠিয়েছিলাম যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে নাই তার নামাজ হয় নাই, তো হানাফিরা জীবনে একবারও ইমান পেছনে সূরাতুল ফাতিহা পড়ে নাই, তো তোমার বিশ টাকা নামাজ কোথায় গেল? তোমার নামাজই বাতিল, কারণ সূরা ফাতিহা পড়নি যখন। বা আপনি কি কথা বুঝতে পারছেন আমার? ওরা বলছে বিশ টাকার তারাবির মধ্যে আট টাকা আছে, তো তারাবি তো নফল নামাজ, সর্বোচ্চ সুন্নাহ, কেউ যদি তারাবি নাই পড়ে ভাই সে কি জাহান্নামে যাবে? কখনো না। কিন্তু এটা যে ওয়াজিবের মাসালা, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়েন তার নামাজই নাই। অতএব আপনার জীবদ্দশায় যত লক্ষ রাকাত নামাজ পড়েছেন আপনার একটাও নামাজ নেই, তারাবি বিশ টাকা নিয়ে কি করবেন?
এখন আল্লাহ যদি বলে বেচারা তোর জীবনে তো নামাজ হয় নাই হয় নাই, তুই মরার পরে যে নামাজটা পড়া হয়েছিল নাম হচ্ছে জানাজার নামাজ, আছে না নাই? এখন যদি বলে আয় দেখি তো এখন তো জানাজাতে কি হয়েছে, এখন জানাজাতে আল্লাহু আকবার সানা শুরু করেছে, অথচ সহিহ বুখারী তেরোশো সাতাশ নম্বর হাদিস স্পষ্ট বর্ণনা, আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজ পড়ে দেখাচ্ছেন আর বলছেন আল্লাহ রাসূল নামাজের সূরাতুল ফাতিহা পড়েছেন, এটা সুন্নাহ। সহিহ বুখারীর মধ্যে মজুদ আছে স্পষ্ট জাজল্যমান হাদিস, অথচ তারা জানাজাতে সূরা ফাতিহা পড়ে না। আল্লাহ বলছে তো জানাজাও হয়নি। ভাই যদি এমন কথা বলে, ভাই এমন কিছু বলবে না, যেহেতু তারা আমাদেরকে এইভাবে অভিযোগ করেছে তাই এইভাবে অভিযোগের জবাবটা দিলাম। মনে রাখবেন আহলে হাদিস যে দলিলের অনুসরণ করে এরা জাজল্যমান প্রমাণ, পবিত্র কোরআনের অকাট্য দলিল, সহিহ বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজির অকাট্য দলিল। আমাদের সঙ্গে যে দিক দিয়ে তারা লাগতে আসুক না কেন, কোনো দিক থেকে ইনশাআল্লাহ আমৃত্যু তা যে চেষ্টা করে আহলে হাদিসের কোনো দলিলকে পরাজয় পরাস্ত করতে পারবে না। এখন আহলে হাদিসের ছোট্ট বাচ্চা ছেলে, একদম ছোট্ট বাচ্চা ছেলে, ওকে যদি বলা হয় তুমি নাভির নিচে হাত বাঁধো না কেন, এই জন্য আলবানী রহিমাহুল্লাহর কাছে আমরা ভিক্ষা চাইবো না, এর জন্য আমরা অন্য কারো কাছে ভিক্ষা চাইবো না। আহলে হাদিসের ছোট্ট বাচ্চা ছেলে যদি থাকে সঙ্গে সঙ্গে বলবে আমরা নাভির নিচে হাত বাঁধি না এই কারণে। এই দেখো ইসলামিক ফাউন্ডেশনের সুনানে আবু দাউদ কোনো আহলে হাদিসরা অনুবাদ করে নাই, হানাফিদের অনেক অনেকজন একসঙ্গে বোর্ড বসে অনুবাদ করা হয়েছে। আহলে হাদিসরা এই আবু দাউদ তাদের খুলে দিবে। সাতশো উনষাট নম্বর হাদিস, আলা সাদরিহি, আল্লাহ নবী বুকের উপরে হাত বাঁধতেন। হাদিসের লেখে নিচে কোনো শব্দ লেখা নেই। হানাফিদের রাসূল হচ্ছে ইমাম আবু দাউদ হাদিস বর্ণনা করার পরে যদি সুকুত থাকে এই হাদিসটা সহিহ, কিন্তু তার আগে সাতশো ছাপান্ন, সাতান্ন, আটান্ন তিনটে হাদিস আছে নাভির নিচে হাত বাঁধার হাদিস। ইমাম আবু দাউদ বারোশো বছর আগে হাদিসটাকে নিয়ে এসে ওইখানে এসে বলেছে। বা আছে না নাই কথা বলেন? আহলে হাদিসের হাদিস যে হাদিস করে আমল করে, ইমাম আবু দাউদ একটা নুক্তা ব্যবহার করে নাই, কিন্তু হানাফি ভাইরা তারা নাভির নিচে হাত বাঁধছে। এর জন্য আলবানী রহমাতুল্লাহর কাছে ভিক্ষা চাইলাম না, অন্য কোনো মুহাদ্দিসের কাছে ভিক্ষা চাইলাম না, স্বয়ং যিনি এই হাদিসকে সংগ্রহ করেছে তিনি বলে দিয়েছেন নাভির নিচে হাত বাঁধার হাদিস। এখানে আব্দুর রহমান ইবনে কুরাইশ আল কুফি আল ওয়াসিতি, ইনি একজন যায়ীফ রাবি, কাজ্জাব রাবি, বিল ইত্তিফাক ইজমাই, একদম ইমাম নববী রাহিমাহুল্লাহ তাকে যায়ীফ বলেছেন। অতএব এই হাদিস সহিহ নয়। ভাই বলুন তো এটা আমাদের কথা না ইমাম আবু দাউদ নিজে বলে গেছেন? দেখেন আমাদের সমাধান এখান থেকে হয়ে যাবে, গ্রন্থ যেটা ওখান থেকে সমাধান। বুকের উপরে হাত বাঁধা ইমাম আবু দাউদ কোনো যারা তাদের কিছু নিয়ে আসেনি, অতএব সহি। নাভির নিচে হাত বাঁধা তিনটে হাদিস নিয়ে এসে তিনটেকে যে বলে দিয়েছেন। এখন দেখেন তো মুহাদ্দিস সেই সময় তাদের কল পেশ করলাম। আহলে হাদিসরা জোরে আমিন বলে, ভাই বলে কি বলে না কথা বলেন, জোরে আমিন বলে। আলবানী রহমাল্লাহ রহমাল্লাহর কাছে আমরা ভিক্ষা চাইবো না, যিনি হাদিসের গ্রন্থ সংকলন করেছে তিনি কি কথা লিখেছে আগে খুলে দেখেন। সুনানে তিরমিজি হাদিস না দুশো আটচল্লিশ নম্বর হাদিস আলোচনা করতে গিয়ে লিখেছেন ইমাম তিরমিজি যে আল্লাহ রাসূল যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বলতেন, ফাকালা আমিন, তখন তোমরা আমিন বলো। মাদ্দা বিহা সাউতিহা, আওয়াজটাকে উঁচু করো, রাফা বিহা সাউতা, একটু উঁচু করে বলো, একটু টেনে টেনে বলো। এই হাদিসটাকে আনার পরে ইমাম তিরমিজি ওখানে ক্ষান্ত না, আর একটা হাদিস নিয়ে এসেছে। প্রথমে জোরে আমিন বলা হাদিস নিয়ে এসেছে, তারপরে আস্তে আমিন বলা হাদিসে নিয়ে এসেছে। নিয়ে আসার পর ইমাম তিরমিজি ওইখানেই বলছে, সুনান তিরমিজি খুলে দেখেন দুশো আটচল্লিশ এবং দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিস ইসলামিক ফাউন্ডেশন থেকে পেয়ে যাবেন। ওখানে বলে দিয়েছে যে আস্তে আমিন বলার হাদিস সুফিয়ানের হাদিসের চাইতে সুবার হাদিসের মানে সুবার চাইতে সুফিয়ানের হাদিসটা অধিকতর সহি, নিম্ন স্বরে আমিন বলা হাদিস সহি নয়। বা এই কথা আমার না ইমাম তিরমিজির কথা, বুঝতে পারছেন? আহলে হাদিসের দলিল যে জাজল্যমান, এখনকার কোনো মুহাদ্দিসকে যদি আমরা গ্রহণ না করি, সেই সময়কার মুহাদ্দিসদেরকে যদি নিয়ে নিই, তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা মাসালা স্পষ্ট ক্লিয়ার আছে না নাই? আমাদের স্পষ্ট মাসালা ক্লিয়ার আছে, যেই দিকে যাবেন সেই দিকে। রফুল ইয়াদাইন আহলে হাদিসরা করে না, সহিহ বুখারী মুসলিমের হাদিস রফুল ইয়াদাইন করে, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় তৃতীয় রাকাতে দুই সিজদার মাঝে করে না। সহিহ বুখারী সাতশো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ নম্বর হাদিস খুললে পাওয়া যায়। কিন্তু যারা রফুল ইয়াদাইন করে না, দলিল যেটা পেশ করে, প্রথম দলিল যেটা পেশ করে সুনান আবু দাউদ সাতশো আটচল্লিশ নম্বর হাদিস, এই হাদিস আনার পরে ইমাম আবু দাউদ ওখানে বলে দিয়েছে ইবনে মাসউদের এই হাদিসটা প্রমাণিত নয়, লাইসা বিসহিহ, এই হাদিস সহিহ নয়। ভাই বলুন তো কার কথা বললাম? কথা কি আমার বুঝতে পারছেন? আমাদের দলিলে মজবুতি বুঝতে পারছেন? আমরা আলবানির কাছেও যাব না, আমাদেরকে বলে ওরা আলবানির মুকাল্লিদ। জি না, আমরা আলবানির মুকাল্লিদ নয়, বরং আলবানিকে রদ যদি কেউ বেশি সবচেয়ে করে ইলমি রদ আহলে হাদিস আলেম উলামারাই করেছে, করেছে কি করে নাই? আলবানী রহিমাহুল্লাহর অন্ধ অনুসরণ কেউ করে না। তার জ্বলন্ত দৃষ্টান্ত আপনাকে এখনই দেখালাম যে আমাদের প্রত্যেকটা মাসালা মুসান্নিফ তথা গ্রন্থের লেখক থেকে সহি প্রমাণিত, কিন্তু হানাফি ভাইরা যে আমলগুলো করে এই আমলগুলো যে লেখক হাদিস এনেছে ওইখানে যে ঘোষণা করেছে, তারপরে তারা মাতব্বারি করছে, আছে না নাই?